রাঙ্গামাটিতে পৌরসভা কেন্দ্রিক “পৌরবাসীর ভাবনা, প্রাপ্তি ও প্রত্যাশা” বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 14ই আগস্ট সকাল 10টায় পৌরসভা মিলনায়তনে এ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন। সভার সভাপতিত্ব করেন পৌর প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন পারভেজ। কর্মশালায় বক্তৃতা রাখেন রাঙামাটি সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ বাঞ্ছিতা চাকমা, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মনসুরুল হক, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক সহ রাজনৈতিক নেতা, সরকারি বেসরকারি প্রতিনিধি, সাংবাদিক ও বিশিষ্টজনরা। বক্তারা রাঙামাটির বর্জ্য ব্যবস্থাপনা, শহরের সৌন্দর্য বর্ধন, পর্যটন বান্ধব উন্নয়ন পরিকল্পনা, ফুটপাত দখল মুক্তকরণ, পৌরকর আদায়, জনসচেতনতা বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরেন। জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ কর্মশালার সারসংক্ষেপ তুলে ধরে বলেন, বর্ষা মৌসুম শুরুর আগেই শহরের সড়ক মেরামত সম্পন্ন করা উচিত ছিল। দ্রুততম সময়ের মধ্যে রাস্তাঘাট সংস্কারের কাজ শুরু করার নির্দেশ দেন তিনি। পাশাপাশি শহরে গরুর অবাধ চলাচল নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানান। এছাড়া তিনি ফিশারি বাঁধ সংস্কারের প্রশংসা করলেও সড়ক নিরাপত্তা ও পর্যটন ব্যবস্থাপনা নিয়ে সতর্ক থাকার আহ্বান জানান। কর্মশালাটি শেষে বিভিন্ন মহলের মতামতের ভিত্তিতে ভবিষ্যৎ পরিকল্পনার দিক নির্দেশনা দেওয়া হয়।
তোমরা দু একজন স্টাফকে দিয়ে দাও, গরু ধরে নিয়ে আসো, ধরে নিয়ে এসে মালিকদেরকে প্রথমে কাউন্সেলিং করো, বুঝাও, না হলে পরে পানিশমেন্টে যেতে হবে। এটা ভালো লাগে না। শহরে যখন রাতের ভোরবেলায় যখন ইয়েরা নামবে, পর্যটকরা নামবে, এখন পর্যটক আসছে, তারা যদি ভোর রাত্রে এসে দেখে শহরে গরু চলছে, সুন্দর লাগে না। পুরো মঞ্চটা আপনারা একটু দেখবেন, পরামর্শ দিবেন। এই যে আপনাদের যে সামনে বটগাছ, এটা যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বা অন্যান্য অনুষ্ঠান হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা বিশাল বটগাছের নিচে যে একটা মঞ্চ হয়, ওই সামনে গরমের দিন, পাহাড়ে কিন্তু গরমটা বেশি লাগে গায়ে। আমাদের এই পৌরসভার সাধারণ মানুষজন এখানে এসে তারা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবে। চেষ্টা করছি এটার একটা স্থায়ী সমাধানের জন্য। এডিবি প্রজেক্টটা যদি পরিপূর্ণভাবে অনুমোদন হয়, আপনাদের এই ডাম্পিং এর ময়লা ভাগাড়ের যে সমস্যাটা, সেটা চমৎকারভাবে তারা করবে। তারা খুব আধুনিক, কোনো দুর্গন্ধ থাকবে না, বরং সেটাকে ব্যবহার করে তারা অন্যান্য কাজ করবে। এই চেষ্টা করব আপনাদের প্রত্যাশা এবং ভাবনার অনুকূলে থেকে এখানকার মানুষকে রিলিফ দেওয়ার জন্য। আপনারা আপনাদের প্রত্যাশার কথা বলবেন, ভাবনার কথা বলবেন, সেই প্রত্যাশা এবং ভাবনাকে যুক্ত করে আপনাদের প্রাপ্তির যাতে সংযোগ করে প্রত্যাশা।